বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব জালি। এটা কিন্তু একটা জালি কুমড়া। তো জালি কুমড়ার অর্ধেকটা আমি কেটে নিব আর অর্ধেকটা দিয়ে রান্না করব। রান্না করা গরুর মাংস দিয়ে আজকে জালি কুমড়া রান্না করব। তো আমি অর্ধেকটা রেখে দিব আর বাকি অর্ধেকটা আমি সিলে নিব, নিয়ে রান্নায় চলে যাব। জালি কুমড়া কাটারও একটা নিয়ম আছে। জালি কুমড়া এই যে কাটার সময় যখন ছিলাবেন তখন একটু বেশি অংশ করে কাটতে হবে, কারণ সবুজ অংশটা রাখা যাবে না। আর সবুজ অংশটা রাখলে খেতে জানি কেমন লাগে, মানে ভালো লাগে না। তো আপনারা কাটার সময় একটু এই জিনিসটা খেয়াল করবেন, তাহলে আপনাদের মানে জালি কুমড়া ভাজি করেন বা রান্না করেন, জালি কুমড়াটা সিলাইতেই হয় একটু বেশি করে ফেলে দিয়ে এইভাবে। এই যে সবুজ অংশ রাখা যাবে না। তো আমি জালি কুমড়া কেটে নিয়েছি আর হচ্ছে গিয়ে এখন রান্নার পালা, রান্নায় চলে যাব। আমি আগেই বলেছিলাম রান্না করা মাংস দিয়ে আমি আজ এখন ইয়ে জালি কুমড়া দিয়ে রান্না করব। তো আমি রান্না করা মাংসটা আমার তো রান্না করাই ছিল। আর এখন হচ্ছে গিয়ে জালি কুমড়া আমি মশলা যেরকম দেওয়ার ওইভাবে মশলা দিয়ে আমি কষানোর পরে আমি মাংসটা দিয়েছি। তো এখানে হচ্ছে গিয়ে যেটা আসল কথা সেটা হচ্ছে গিয়ে এখানে জালি কুমড়া বা লাউ বা আলু এগুলা যদি আপনারা চর্বি থাকে মাংসের মধ্যে বা মনে করেন অনেক সময় থাকে না যে চর্বিগুলো খাওয়া হয় না, তো সেই রকম কিছু খাবার সেই রকম কিছু মাংস দিয়ে এইরকম একটা রান্না করে ফেলতে পারেন। আর এটা করলে হয় কি, চর্বিটা আর মানে গায়ে লাগে না, এই চর্বিটা তখন সবজি টেনে নিয়ে যায় এটা, এবং এটা শরীরের জন্য একদমই ক্ষতিকর হয় না। মানে সরাসরি চর্বিটা খেলে যেরকম ক্ষতি হয়, তো একটু সবজি অ্যাড করলে বা বুটের ডাল দিয়ে বা যে কোনোভাবেই যদি আপনি চর্বিটা রান্না করা সবজি বা রান্না করে সবজি দিয়ে বা ডাল দিয়ে রান্না করে থাকেন, তাহলে না আপনার এই রান্নাটা খুব মজা লাগবে খেতে, যেমনটা মজা হবে তেমনি আপনি চর্বিটা আপনি খেতে পারতেছেন। আর এই চর্বিটা কিন্তু উপকার হবে, সরাসরি চর্বির চেয়ে এটা উপকার হবে। তো ওই জন্যেই আসলে আমি আজকের এই রান্নাটা আসলে ওই জন্যই করা আমার। আমি রান্না তো করেছি অনেক, তো এখন কিছুটা রয়ে গিয়েছে চর্বিসহ, তো সেটার মধ্যেই কিন্তু আমি জালি কুমড়াটা অ্যাড করেছি। তো অনেকেই বলতে পারেন যে কেমন কৃপণ রে বাবা, একটা তরকারি রান্না করা তরকারি দিয়ে আবার তরকারি রান্না করতেছে। আসলে ব্যাপারটা ব্যাপারটা কিন্তু কৃপণতা না, আসলে এটা হচ্ছে গিয়ে মানে যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেটা না খেয়ে যদি এভাবে খেয়ে থাকেন তাহলে ভালো হয়। জাস্ট এইটাই আপনাদের সাথে আমার শেয়ার করা, যে এইভাবে খেয়ে দেখেন কতটা মজা। আর আমার রান্নাটা দেখে আমার মনে হয় না মানে ওইরকম কিছু আপনাদের ধারণা আসতে পারে। তারপরেও কিছু কিছু মানুষ থাকে ধারণা আসে বা বলতে পারে, সেই ক্ষেত্রে এই কথাটা আপনাদের সাথে আবার মানে বলা আর কি। তো আমার সবজিটাও মাংসের সাথে কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু জালি অল্প পানসা তরকারি, জালিটা খুবই পানসা, তো আমি সামান্য একটুখানি জল দিয়ে দিব, লেগে যাচ্ছে নিচে যার জন্য আমি একটুখানি জল দিয়ে দিব। তো সে মানে তেমন একটা চুলার আগুনটাও বাড়িয়ে দিব। আর রান্নাটা হতে তেমন একটা সময় লাগবে না, মাংসটা আমার রান্না করাই। তো ঝোল দিয়ে দিলাম। তো গাইজ আমার রান্না হয়ে গেল। আর যতটুকু বাকি আছে এতটুকু চুলার মানে গরমের মধ্যে থাকলেই ততটুকু হয়ে যাবে। তো আমি আগেই বলেছিলাম রান্নাটা হতে তেমন একটা সময় লাগবে না। আর এইভাবে একবার আপনারা খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আমি আশা করি আপনারা হতাশ হবেন না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, হতাশ হবেন না। তো আমি স্পেশাল একটা মশলা, যে মশলাটা আমার ইউটিউব চ্যানেলেও আছে, এই মশলাটা মানে প্রথম মনে হয় যেন হ্যাঁ এই মশলাটা খাবো কেমন জানি লাগে আল্লাহ জানি, কিন্তু দিয়ে দেখেন একবার, খেয়ে দেখবেন, একবার দুইবার তিনবার সত্যি খেয়ে দেখবেন আর খেয়ে বলবেন। যদি কারো লাগে অর্ডার করবেন। আমি এটা সেলও করে থাকি, আমাকে নক করতে পারেন আমার পেজ থেকে। আমার পেজের নাম হচ্ছে আফসানা আক্তার পেজ, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Afsana Roney. তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি নারকেল তেল সেল করি, অরিজিনাল যেটা নারকেল তেল, প্রাইস একটু বেশি পড়ে, কিন্তু আমি একদমই খাঁটি তেল হলে দিব আর না হয় দিব না, এই টাইপের আমার আমি এই কাজটা করে থাকি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর দোষ ত্রুটি সবারই থেকে থাকে, আমারও আছে।